এরপরে এলাম। এর আগে শুভেন্দু অধিকারী যখন রাহুল গান্ধী সম্বন্ধে খুব কুৎসিত মন্তব্য করেছিল, এফআইআর হয়েছিল। তারপরে শুভেন্দু অধিকারী বলল, সংখ্যালঘু সম্প্রদায়ের যারা প্রতিনিধি আছে, অ্যাসেম্বলিতে নির্বাচিত হয়ে আসবে, তাদের চ্যাংদোলা করে ফেলে দেবো। এই মন্তব্যের বিরুদ্ধে এফআইআর হলো ধারা দিয়ে। আজকে ধারা দিয়ে আমরা এফআইআর করলাম, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং পুলিশ যে কোনো কারণেই হোক, আননোন রিজন, তারা এই বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর করলে বা কমপ্লেন করলে কোনো অ্যাকশন নেওয়া হয় না। আমরা যখন ধারা দিয়ে এফআইআর করি, আমরা স্পেসিফিকভাবে চাই অ্যাকশন নেওয়া হোক। আজ আমার বিরুদ্ধে যদি এফআইআর করে তৃণমূল কংগ্রেস, এক্ষুনি এনারা রাত 2টোর সময় আমার বাড়ি পৌঁছে যাবে, কিন্তু শুভেন্দু বিজেপিকে ছোঁয়া যাবে না। এরপর যদি আমি বলি যে আরএসএস এর দুটো সন্তান, বৈধ সন্তান হচ্ছে বিজেপি আর অবৈধ সন্তান তৃণমূল, তখন ওনাদের গায়ে লেগে যাবে। কিন্তু রাজ্য সরকার, পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নেয় না এই এফআইআর এর বিরুদ্ধে। এবং এরপরেও যদি এর বিরুদ্ধে যদি ওরা কোনো অ্যাকশন না নেয়, এইটা নিয়ে আমহার্স্ট স্ট্রিট থানা ঘেরাও হবে, এটুকু অঙ্গীকার আমরা করে দিলাম।